থেকে 300 বছর আগে চলে গেছে এরকম কোন রাজাকে, এরকম কোন মনীষীকে, 500 বছর আগে চলে গেছে এরকম কোন মনীষীকে, ধরুন আওরঙ্গজেব একজন শাসক ছিলেন, সম্রাট বাবর একজন শাসক ছিলেন, এরকম বিভিন্ন রকমের মুসলমান শাসক যেরকম ছিলেন, অমুসলমান শাসক ছিলেন, ফেরাউন ছিলেন, নমরুদ ছিলেন, অনেক শাসক ছিলেন। এই সমস্ত শাসকদের কারোর নাম ধরে, বাপদাদা 14 গোষ্ঠী ধরে যদি গালিগালাজ করে শহরে শহরে দাঁড়িয়ে, তাদের জন্য, ওই রাজাদের জন্য চোখের পানি ফেলবে, গালিগালাজের কারণে মনে কষ্ট হবে কয়জন মানুষের? বুঝেন নাই কথা? কয়জন মানুষের মনে কষ্ট হবে? আর 200, 400 বা 500 হাজার বছর নয়, 1450 বছর আগে দুনিয়া থেকে চলে গেছেন, আমরা তাকে দেখি নাই, আমাদের বাপদাদারাও দেখে নাই। 1450 বছর আগের মানুষ দেখেছে। একজন মানুষ এত আগে দুনিয়া থেকে চলে গেছে, আমরা তাকে দেখি নাই, কিন্তু তাকে যদি কেউ গালি দেয়, কেউ কটু কথা বলে, একজন মুসলমান হয়তো নিয়মিত নামাজও পড়ে না, কিন্তু তার হৃদয় রক্তক্ষরণ হয়, চোখের পানি পড়ে আসে। ঠিক না বে ঠিক? এই ভালোবাসা পৃথিবীতে আরেকটা মানুষের জন্য আছে। দেখান, বলতে পারবেন? বলতে পারবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা মানুষের কাছে যত প্রিয় করেছেন, এরকম প্রিয় আরেকটা মানুষের নাম কোনোদিন কল্পনায়ও আনা যাবে? সমস্ত নবী রাসূল এবং আল্লাহর প্রিয় বান্দাদেরকে আল্লাহ তাআলা এভাবে অমর করে রেখেছেন। তাদের কোনো স্ট্যাচু নাই, তাদের কোনো ভাস্কর্য নাই, তাদের কোনো মূর্তি নাই, তাদের কোনো তেলবাজ মানুষ নাই, কিন্তু তাদের অনুসারী আছে, তাদের ভালোবাসার মানুষ আছে। তাদের জন্য হৃদয়ে রক্তক্ষরণ হয়, ভালোবাসায় চোখের পানি পড়ে। এরকম মানুষ 1450 বছর আগে পরে আছে, আরো 1500 বছর, আরো 2000, 5000 বছর পরে যদি পৃথিবী থাকে, তখনও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য চোখের পানি ফেলার মতো মানুষ থাকবে কি থাকবে না? আপনি যে সমস্ত খেলোয়াড়দের পিছনে ঘুরে বেড়াচ্ছেন, যে সমস্ত অ্যাক্টর আর অভিনেতাদেরকে আপনার প্রিয় মানুষ বানাইছেন, আপনি বলতে পারবেন বুকে হাত দিয়ে, আজ থেকে 20 বছর পরে এই লোকগুলো মারা গেলে 20 বছর পরে আর এদের ভালোবাসার কোনো মানুষ আপনি টর্চ লাইট দিয়ে খুঁজে পাবেন কি? এ হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য। এটা আল্লাহ প্রদত্ত হওয়া ছাড়া একটা মানুষ চলে যাবে, 1500 বছর হয়ে যাবে, 1500 বছর হয়ে যাবে, অথচ তার নাম দুনিয়া থেকে মুছবে তো নাই, বরং মানুষের অন্তরের গহীনে তার জন্য ভালোবাসা থাকবে। এটা মহান সৃষ্টিকর্তা তার দান হওয়া ছাড়া, এটা নবী আলাইহিস সালামের মুজিজা ছাড়া, এটা দুনিয়ার কোনো স্বাভাবিক নিয়মে কোনোদিনই সম্ভব হতে পারে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার 3 নম্বরের বৈশিষ্ট্য হলো তার যে নাম মুহাম্মদ, মুহাম্মদ শব্দের অর্থ কি ভাই? মুহাম্মদ নাম শব্দের অর্থ কি? প্রশংসিত, মানে যিনি সবার কাছে প্রশংসিত। আরে মুসলমানরা তার প্রশংসা করবেই, তারা তার উম্মত। স্বয়ং মক্কার মুশরিকরা তার প্রশংসা করে বলেছে তাকে আল আমিন। বলেছে না বলে নাই? আমরা তো আজ এমন মুসলমান, হিন্দুরা খ্রিস্টানরা আমাদেরকে বিশ্বাস করা তো পরের কথা, আমার নিজের মুসলমান ভাই পর্যন্ত আমাকে বিশ্বাস করে না আজকাল। ঠিক না ভাই? ঠিক। আমাদের চরিত্র এত খারাপ হয়েছে যে অন্য ধর্মের মানুষ বিশ্বাস করবে তো পরের কথা, মুসলমানরা বিশ্বাস করবে পরের কথা, নিজের মায়ের পেটের ভাই আপনাকে বিশ্বাস করে না। কারণ আমাদের চরিত্র নষ্ট হয়ে গেছে। আর আমাদের প্রাণের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যার উম্মত হিসাবে নিজেদেরকে দাবি করি, তার অনুসারী হিসাবে দাবি করি, অথচ তার মতো হওয়ার কথা, তার অনুসরণ করার কথা, তিনি কেমন মানুষ ছিলেন, তার বৈশিষ্ট্য কি ছিল? যে তিনি মক্কার মুশরিক যারা বেঈমান কাফের ছিল, সে কাফেরদের কাছে পর্যন্ত তিনি প্রিয় পাত্র ছিলেন। তারাও তাকে বলতো যে আপনি আল আমিন, আপনি বিশ্বস্ত। পৃথিবীতে একজন মানুষকে যদি বিশ্বাস করা যায় তো আপনাকে বিশ্বাস করা যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনে নাই, তার দাওয়াতকে গ্রহণ করে নাই, তার তাওহীদের দাওয়াত নেয় নাই, তাকে রাসূল হিসাবে স্বীকৃতি দেয় নাই মক্কার মুশরিকরা। কিন্তু নিজেদের সবচেয়ে দামি সম্পদটা, স্বর্ণ গহনাগুলো, নিজেদের স্বর্ণ মুদ্রা রৌপ্য মুদ্রাগুলো, নিজেদের মূল্যবান জিনিসপত্রগুলো, এগুলো জমা রাখার জন্য একমাত্র বিশ্বস্ত মানুষ মনে করত মক্কাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আপনি সিরাতের বইগুলো খোলেন, দেখবেন সকল সিরাত গ্রন্থগুলো উন্মুক্ত করেন, আপনি দেখতে পাবেন আপনার আমার প্রাণের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন হিজরত করে চলে যাবেন, ভাইরা খেয়াল করে শুনেন, মক্কা থেকে হিজরত করে মদিনায় যাচ্ছেন কি আনন্দ ভ্রমণে? কি বলেন? পিকনিকে যাচ্ছিলেন? খুশি করে দেশ ভ্রমণ করতে যাচ্ছিলেন? কেন গিয়েছেন? মক্কার মানুষদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে এখানে দাওয়াতের কাজ করতে পারছেন না, আল্লাহর নির্দেশে গিয়েছেন। ঠিক না ভাই? ঠিক। যেই এলাকার মানুষ নবীজিকে কষ্ট দিয়ে, তার অনুসারীদের প্রতি জুলুম করে, নির্যাতন করে, নিষ্পেষণ করে তার মাতৃভূমি তাকে বের করে দিয়েছে, তাকে চলে যেতে বাধ্য করেছে, নিজের মাতৃভূমি ছেড়ে আরেক দেশে চলে যেতে বাধ্য হয়েছেন সবকিছু ফেলে রেখে, সেই মানুষগুলো যারা এত কষ্ট দিয়েছে, তারা নবীজির কাছে বিভিন্ন জিনিস আমানত রেখে গেছে। তিনি যখন হিজরতে যাচ্ছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, আলী, জামাতা মিয়া, এই নাও, আমার কাছে অমুক কাফের, অমুক মুশরিক, অমুক লোকটা, অমুক মানুষটা এই জিনিসটা আমানত রেখে গেছে, কারোর আংটি, কারোর চুড়ি, কারোর স্বর্ণ, কারোর রৌপ্য মুদ্রা এগুলো রেখে গেছে। আমি তো রাতের অন্ধকারে আবু বকরকে সাথে নিয়ে আজ বের হয়ে যাচ্ছি। যদিও তিনি বলেন না বের হয়ে যাবেন, কিন্তু তিনি তো জানেন তিনি বের হয়ে যাবেন। এই জন্য হযরত আলীকে একটা একটা করে আমানত বুঝাই দিলেন, এটা অমুকের, এটা তমুকের, তুমি 3 দিন মক্কায় থেকে এই সবগুলো পাওনাদারদের কাছে দিয়ে দিবা, আমি চলে গেলাম। যাদের জুলুমে অতিষ্ঠ হয়ে মক্কা ছেড়ে চলে যাচ্ছেন, সেই মানুষগুলোর মালের আমানত, সেই মানুষগুলোর সম্পদের হেফাজত, সে মানুষদের সাথে দেওয়া ওয়াদা রক্ষা করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে দায়িত্ব দিয়ে তারপর সেখান থেকে চলে যাচ্ছেন। আর এই কারণে, এই উঁচু লেভেলের বিশ্বস্ততার কারণে মক্কার মুশরিকরা পর্যন্ত বলতে বাধ্য হয়েছে যে মুহাম্মদ আপনি আল আমিন, আপনি বিশ্বস্ত, পৃথিবীতে একটা মানুষকে যদি বিশ্বাস করা যায় সে আপনি। সাল্লাল্লাহু আলাইহি। আমাদের অবস্থা কি ভাই? আমাদেরকে মানুষ বিশ্বাস করতে পারে? 2, 4, 10, 20 লাখ টাকা আপনার কাছে দিবে, এদিক সেদিক হবে না। সহজ না কঠিন? কঠিন। আল্লাহ তাআলা আমাদেরকে নবীজির অনুসরণ করার তৌফিক দান করুন। তো যেটা বলছিলাম, নবী আলাইহিস সালামের তৃতীয় বৈশিষ্ট্য হলো তার যে নাম মুহাম্মদ প্রশংসিত, তিনি আল্লাহর কাছে প্রশংসিত, তিনি ফেরেশতাদের কাছে প্রশংসিত, তিনি মুসলমানদের কাছে প্রশংসিত, তিনি তার শত্রুদের কাছে প্রশংসিত, তিনি সকলের কাছে প্রশংসিত, তিনি তার যুগে প্রশংসিত, তিনি চলে যাওয়ার পরে প্রশংসিত, তিনি হাজার বছর পরে প্রশংসিত। তার প্রশংসা আসমানে জমিনে সর্বত্র মানুষ করতে বাধ্য হয় সাল্লাল্লাহু আলাইহি। তার এই যে নাম মুহাম্মদ, এ নামে মানুষ তার আগে ছিল না। আল্লাহ তাআলা তার দাদার অন্তরে এই নাম এলহাম করেছেন, এলহাম করেছেন, আল্লাহ তাআলা তার অন্তরে ঢেলে দিয়েছেন, আল্লাহই তার অন্তরে দিয়েছেন এই নামটা, বিশেষ নাম, এটা রিজার্ভ রাখা হয়েছে। তার আগে এই নামের কোনো মানুষ আসেনি পৃথিবীতে। হ্যাঁ, বিভিন্ন আসমানি গ্রন্থ থেকে জেনে মক্কার কিছু লোকরা তাদের সন্তানদেরকে তার জন্মের কিছুদিন আগে মোহাম্মদ নাম রাখা শুরু করতেছিল, নকল মোহাম্মদ, যাতে করে তার ছেলেকে মানুষ সেই লোক মনে করে। কিন্তু প্রকৃত অর্থে তার জন্মের অনেক আগে থেকে এই নাম পৃথিবীতে ছিল না, কারণ তিনি সকলের কাছে প্রশংসিত ছিলেন। এটা তার বৈশিষ্ট্য, তার জন্য আল্লাহ তাআলা এই নামটা বিশেষভাবে দিয়েছেন, মর্যাদা।